কবিগুরু তাঁর ছিন্নপত্রাবলীর দুশো তেত্রিশ নম্বর চিঠিটি শিলাইদহ থেকে তিরিশে সেপ্টেম্বর আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে লিখেছিলেন। এখন এখন সেটি পাঠ করছি। তুই আমরা ও তোমরার লেখকের উপর ভয়ানক চটেছিস দেখলুম। লোকটা কিন্তু খুব মজা করেছি মনে করে বসে আছে। মুশকিল এই যে রস যে বোঝে না তাকে বোঝানো যায় না, কারণ রসবোধ ইন্দ্রিয় বোধের মতো প্রত্যক্ষ বোধ। এমনকি ভালো মন্দ বিচারের সময় রসজ্ঞ ব্যক্তিদের মধ্যেই মতভেদ হয়। এই জন্যে সমালোচনার কাজটাকে ঝকমারি মনে হয় এবং রচনার কাজটাও প্রায় তথৈবচ। কিন্তু তবুও তো সংসারে মোটের উপরে ভালো মন্দের বিচার একরকম চলে যাচ্ছে এবং নিতান্ত মন্দ চলছে না, যদিচ ব্যক্তিগত মতবৈষম্যের অপ্রতুল নেই, তবুও তো কালক্রমে সাধারণ মতের অনেকটা ঐক্য দাঁড়িয়ে যাচ্ছে, কতকটা ন্যাচারাল সিলেকশনের মতো। বৈষম্য প্রতিদিন নানা আকারে দেখা দিচ্ছে, কিন্তু যেগুলো টেকবার নয় সেগুলো নানা উপায়ে নষ্ট হচ্ছে এবং এবং যেগুলো টেকসই সেগুলোর মধ্যে একটা ঐক্য দেখা যায়। আমরা লেখকরা যে সমস্ত বীজ বপন করে যাচ্ছি, যদি মানুষের মনের পক্ষে তার যথার্থ স্থায়ী উপযোগিতা থাকে, তাহলে যে সমালোচক যেমনি নিন্দা করুন, বীজ ব্যর্থ হবে না। আসল কথাটা এই যে মানুষের মন জিনিসটা তেমন সুপরিচিত নয়। আমার মনে আপাতত কোনটা ভালো লাগলো বা না লাগলো তা আমি বলতে পারি এবং মোটামুটি অন্য লোকের কি ভালো লাগবে বা না লাগবে তাও বলতে পারি, কিন্তু কিন্তু ব্যাপারটা একটু সূক্ষ্ম বা জটিল হলেই খুব নিপুণ সমজদার ব্যতীত কেউ হিসাব করে বলতে পারে না, এবং নিপুণ সমজদারের হিসাবেও মাঝে মাঝে ভুল থেকে যায়। সমজদার লোকের লক্ষণ এই যে তার বোধ শক্তি যেমন সূক্ষ্ম, সমবেদনা শক্তি তেমনি ব্যাপক এবং সাহিত্য অভিজ্ঞতাও খুব বিস্তৃত। নিজের ব্যক্তিগত ভালো মন্দ লাগাকে অতিক্রম করে সমবেদনা শক্তি প্রভাবে ভিন্ন রুচি এবং ভিন্ন অবস্থার মধ্যে প্রবেশ থাকা চায়।
সেরকম লোক বড় দুর্লভ। বরঞ্চ লেখক অনেক ভালো পাওয়া যায়, কিন্তু কিন্তু প্রকৃত সমজদার দুর্লভ। কিন্তু আশ্চর্যের বিষয় এই, তবুও উপযুক্ত শিক্ষাপ্রাপ্ত সাধারণ পাঠকের কাছে সাধারণত ভালো জিনিসেরই আদর দাঁড়িয়ে যায়। অতএব রুচির কোনো প্রকৃত আদর্শ আছে কি না তা নিয়ে তর্কের দ্বারা কোনো সূক্ষ্ম মীমাংসা করা যায় না। অথচ ব্যবহারত মানুষের সমাজে একটা রুচির আদর্শ দাঁড়িয়ে যাচ্ছে এবং এবং সম্পূর্ণ কদর্যতা কখনোই সৌন্দর্যরূপে টিকে যাচ্ছে না। ভ্রম হচ্ছে এবং তা সংশোধনও হয়ে যাচ্ছে। তাই যদি না হতো তাহলে সৌন্দর্য সৃষ্টির সম্পূর্ণতা সাধনের জন্যে চিরকাল থেকে গুণীবর্গের এত প্রাণপণ চেষ্টা থাকতো না। রুচির অমোঘ আদর্শ তারা প্রমাণ করতে পারে না, অথচ তার সত্যতার প্রতি তাদের অটল নিষ্ঠা। কলকাতা, পয়লা অক্টোবর আঠারোশো পঁচানব্বই।